Colombo Premadasa stadium থেকে সাইদুজ্জামান যুক্ত হয়েছে আপনাদের সঙ্গে। এইমাত্র শেষ হয়েছে বাংলাদেশের ইনিংস। টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের স্কোর 248 রান, অল আউট হয়ে গেছে বাংলাদেশ 25 বল বাকি থাকতে। এই মাঠেই প্রথম ম্যাচে 244 রান করে জিতেছিল শ্রীলঙ্কা। বাংলাদেশ 248 ডিফেন্ড করতে পারবে কিনা সেটা আমরা শ্রীলঙ্কা নিশ্চয় জানতে পারবো। তবে তার আগে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি আলোচনার জায়গা রাখে যে 248 মানে করার পরও 25টা বল বাংলাদেশ খেলতে পারেনি এই উইকেটে। এবং এই যদি আমি 38 ওভারের স্কোরের দিকেও তাকাই, যে 38 ওভারে বাংলাদেশ 200 করেছিল, সেখান থেকে 248-এ মানে 48 রান যোগ করে বাংলাদেশ অল আউট হয়ে গেছে। সুযোগ ছিল আসলে কিন্তু ইনিংসটাকে অনেক বড় করার, কিন্তু শুরুতে গত ম্যাচের আগের প্রথম ওয়ানডের হাফ সেঞ্চুরিয়ান তানজিদ তামিম আউট হলেও পারভেজ দারুণ খেলছিলেন এবং তার সঙ্গে তৌহিদ হৃদয় ভালো খেলছিলেন, কিন্তু কিছু সফট ডিসমিসাল। শুরুতেই বলবো যে নাজমুল হোসেন তিনি একটা লং হপ পুল করতে গিয়ে ওয়াইডিশ লং অনে ক্যাচ দিয়েছেন। মেহেদী হাসান মিরাজ উইকেটে এসেই শর্ট বল পুল করতে গিয়ে দুজন ফিল্ডার ছিল ডিপ ফাইন লেগ এবং লং লেগে দুজন ফিল্ডার থাকার পরেও তিনি এই শটটা খেলেছেন, উইকেট গেছে। শামীম হোসেন আজকে দারুণ ব্যাটিং করছিলেন, তিনিও একজন ফিল্ডারই ছিল ডিপ ফাইন লেগে, তিনি পুল করতে গিয়ে উইকেট দিয়ে এসছেন। সো এই সফট ডিসমিসালগুলো না হলে, এবং বিশেষ করে তৌহিদ হৃদয়ের রান আউটটা, তানজিম হাসান সাকিবের সঙ্গে যে ভুল বোঝাবুঝি রান আউটটা হয়েছে অবিশ্বাস্য। তৌহিদ হৃদয় লং অনে বল খেলেই দুয়ের জন্য দৌড়েছিলেন, দৌড়ে তিনি কখনো স্টপ হননি, কিন্তু তানজিম সাকিব দেখেছেন, ফিল্ডারকে দেখে তিনি ইতস্তত করেছেন, সেটা ঠিক আছে, বাট তিনি যদি কল করতেন জোরে তৌহিদ হৃদয়কে, যেহেতু তিনি ফিল্ডারকে দেখতে পাচ্ছেন, তিনি ওভাবে কল করেননি এবং Towhid Hridoy half of the pitch গিয়ে সেকেন্ড রানের জন্য ফিরতে আর পারেননি। তা তিনি খুবই প্রতিক্রিয়া দেখিয়েছেন যে এরকম একটা, because তিনি 50 করে স্লো স্টার্ট করেছিলেন, যেই জায়গায় তিনি এসে আউট হয়েছেন সেখান থেকে তিনি ওই রান দুর্ভাগ্যজনক রান আউট না হলে ইনিংসটা আরও কিছু দূর যেতে পারতো। সো পুরো ইনিংসটা যদি আমরা সামারি করি, বাংলাদেশ 248 করেছে, প্রথম ম্যাচের তুলনায় মন্দ বলা যাবে না, অবশ্যই ভালো। তবে এই ইনিংসটা অনায়াসে 270-80 রানের হতে পারতো বাংলাদেশের। সেক্ষেত্রে আজকে শনিবার কলম্বো শ্রীলঙ্কার সাপ্তাহিক ছুটির দিন, গ্যালারিতে প্রচুর দর্শক এসছেন, ঢাক বাদ্য পেটাচ্ছেন স্থানীয় দর্শক, তাদেরকে হতাশ করা যেত যদি বাংলাদেশ এই ছোট ছোট ভুলগুলো না করতো। তারপর 248 ভালো স্কোর, কিন্তু সেখানে বাংলাদেশের বোলারদের অ্যাকচুয়ালি এই উইকেটে যেহেতু খুব বেশি হেল্প নেই, তাদেরকে এক্সট্রাঅর্ডিনারি বোলিং করতে হবে।